আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সম্মানিত সুধী, যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছে আজকে, সম্প্রতি চলতি মাসে ভারত মুম্বাই শহরে একজন হিন্দু ধর্মপ্রচারক রামগিরি মহারাজ এবং বিজেপি একজন বিধায়ক তার কথাকে সমর্থন জানিয়েছে ইসলাম ধর্মকে এবং মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি এবং অবমাননা করেছে। ধর্মপ্রচারক রামগিরি মহারাজ ক্ষেপে উঠেছেন মুম্বাইয়ের মুসলিমবাসী বা মুসলিম জনতা ইত্তিহাদুল মুসলিমিন তার নেতৃত্বে মুম্বাই শহরে লং মার্চ করা হচ্ছে। বিষয়টি যখন দেখছি আসলে এটি খুবই মানে দুঃখজনক। আর আমি একটা কথা বারবার বলি যে ইসলাম ধর্মে এবং মোহাম্মদ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো কথা বলতে গেলে আগে একশতবার নয় শত কোটি বার তুমি চিন্তা করে নিবে যে আমি কোন সম্পর্কে কথা বলছি। প্রত্যেক অমুসলিমদেরকে আমি বলছি যে ইসলাম ধর্ম সম্পর্কে এবং মোহাম্মদ রসুলুল্লাহ সম্পর্কে যখন তুমি কোনো বাজে মন্তব্য করবে তখন একবার দুইবার নয় শত কোটি বার তুমি চিন্তা করে নিবে, নয়তো আল মাহির তোমাকে এমন অবস্থা করে দিবে, এমন উলঙ্গ করে তোমাদের ছেড়ে দিবে যাতে তোমরা কখনো মানে এমন তো কিছু দূরের কথা কোনো মুখ দেখাতে পারবে না, এমন কিন্তু উলঙ্গ করে তোমাদেরকে ছেড়ে দেব আমি। কার সম্পর্কে কথা বলছো তুমি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বা তার আদর্শ সম্পর্কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে পবিত্র কোরআন সূরা আহজাব নাম্বার তেত্রিশ আয়াত নাম্বার একুশ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতু হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। সেই বিশ্ব নেতা বিশ্বসেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কথা বলছো, তুমি সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম নিয়ে কথা বলছো, তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেব। কিন্তু যখন ইসলাম ধর্ম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলবা শত কোটিবার চিন্তা করে নিবা, নচেত তোমাকে আল মাহির উলঙ্গ করে ছেড়ে দিবে, নিতে পারবে না। চলুন দেখা যাক তারা যে অভিযোগগুলো করেছে ইসলাম ধর্মের মানে অবমাননা করেছে এবং আদর্শ নিয়ে কথা বলেছে, অবমাননা করেছে আমাদের নবী হৃদয়ের স্পর্শকাতর কলিজার স্পন্দন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলেছে, সে তাদের জবাব দিচ্ছে এবং তাদের দেখুন তারা যে মানে কত ভালো এবং তাদের মানে কত যে খারাপ রীতিনীতি সেটা এখন উন্মোচন করব। চলুন, এবং ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, সবাইকে প্রচার করে দিবেন।
এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপরে উত্তম যাজা দান করবে ইনশাআল্লাহ। ভিডিওটা সবাইকে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো চলুন, সেই ব্যক্তি রামগিরি মহারাজ, যিনি ইসলাম ধর্ম নিয়ে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননা করেছে এবং আদর্শ নিয়ে কথা বলেছে, তো চলুন দেখে আসি তাদের আদর্শ খানিক কেমন। তাদের একটি গ্রন্থ আছে শিব পুরাণ রুদ্র সংহিতা, পঁয়তাল্লিশ নম্বর অধ্যায়ের আটাত্তর থেকে আশি নম্বর শ্লোক, আটাত্তর, উনআশি, আশি তিনটা শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে তাদের একজন মানে স্রষ্টা আছে, নাম হচ্ছে ব্রহ্মা শ্রীকৃষ্ণ। এই ব্যক্তি তার নিজের শরীর থেকে তার কন্যা সরস্বতীকে সৃষ্টি করলেন। শ্রীকৃষ্ণ তার নিজের শরীর থেকে তার কন্যা সরস্বতীকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে যখন সরস্বতী বড় হতে লাগলো, যখন সরস্বতী বড় হলো, সে দেখতে অনেক সুন্দর এবং লাবণ্যময় হলো। তখন ব্রহ্মা তাকে দেখে ব্রহ্মার মনে তার অন্তরে একটা কাম তথা সেক্স করার কাজ জেগে গেছে। ব্রহ্মা সহ্য করতে পারছে না আর তার মেয়েকে সে তাড়াতাড়ি করে শুরু তাড়াতাড়ি করা শুরু করে দিয়েছে। অবশেষে তার মেয়ের সাথে সে ধর্ষণ করেছে। এটা নাকি সনাতন ধর্মের ব্রহ্মা সৃষ্টিকর্তা এবং তাদের ধর্মের আদর্শ যদি এমন হয়, আরে আমাদের আদর্শ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যেটা হচ্ছে সমস্ত মানবতার জন্য সুন্দর একটি সমাধান দিয়েছে, কিন্তু তোমাদের ধর্ম এবং তোমাদের স্রষ্টা একই কাজ করলো। স্পষ্টভাবে শিব পুরাণ খুলেন, এখনই খুলেন শিব পুরাণ রুদ্র সংহিতা পঁয়তাল্লিশ নম্বর অধ্যায়ের আটাত্তর থেকে আশি নম্বর শ্লোক। যখন শ্রীকৃষ্ণ তার মেয়েকে সৃষ্টি করলেন, যখন তার মেয়ে বড় হলো, সুন্দর হলো, তার মেয়ের সাথে খারাপ কাজ করার জন্য, নোংরা জেনা করার জন্য, ধর্ষণ করার জন্য তাড়াতাড়ি করেছে, অবশেষে তার মেয়ের সাথে সে ধর্ষণ করেছে। এটা নাকি আবার আদর্শ ধর্ম, এটা নাকি শ্রেষ্ঠ ধর্ম। তারা আবার আঙ্গুল তুলছে, কথা বলছে ইসলাম ধর্মকে নিয়ে। আমি তাদেরকে একটা কথা আবারও বলছি, বিগত বলেছি এবং আবারও বলছি, যদি বাস দিতে চাও বা ইসলাম ধর্মে কাউকে এমন কটূক্তি করতে মনে চায় বা এমন কোনো কথা বা বাস দিতে চাও, তবে তুমি বাস ঝাড়টার দিকে দেখে নাও। বাস ঝাড় তোমাকে হজম করতে হবে, হজম করতে যদি না পারো তাহলে এমন কোনো কথা বলো না, নচেত একদম উলঙ্গ করে ছেড়ে দেব। আল মাহির একদম উলঙ্গ করে ছেড়ে দিবে তোমাদেরকে। কোথায় আসছো তোমরা কথা বলতে? একটু ভেবে চিন্তে কথা বলবে, ভেবে চিন্তে অভিযোগগুলো, আর্গুমেন্টগুলো খাড়া করবে। শুধু এখানেই শেষ নয়, তাদের আরও একটি গ্রন্থ আছে, সেটি হচ্ছে, সেটিও শ্রীকৃষ্ণের একটি গ্রন্থ, শ্রীকৃষ্ণ কীর্তন দানখণ্ড রামগিরিরাজ অধ্যায়, রামগিরিরাজ অধ্যায়ের বাহান্ন নম্বর শ্লোকে ভিতরে শ্রীকৃষ্ণ আগে ছিল কন্যার সাথে, এবার করছে মামির সাথে। দেখেন শ্রীকৃষ্ণের মামি রাধা, তো শ্রীকৃষ্ণ রাধাকে বিভিন্নভাবে আটকালেন এবং বিভিন্নভাবে মানে কথা মেসেজ তাকে দিলেন তার সাথে আর কি যৌনাচার বা খারাপ কাজ বা ই করার জন্য। তো রাধা বললেন, রাধা রাধাকে বললেন, তখন শ্রীকৃষ্ণ বললেন, শ্রীকৃষ্ণ বললেন আমি হচ্ছে দেবরাজ। শ্রীকৃষ্ণ বললেন আমি দেবরাজ, যে তোমার আমি দেবরাজ এবং তুমি আমার রানী। রাধা তখন বললেন আমি যে তোমার মাতুলিনী বা মামি সেটা কি তুমি জানো না? রাধা তখন তার মামিকে উত্তর দিচ্ছে, সরি শ্রীকৃষ্ণ তখন তার মামি রাধাকে উত্তর দিচ্ছে যে আমি হচ্ছে দেবরাজ আর তুমি আমার রানী। শ্রীকৃষ্ণ তখন তাকে বলছে কোন সাহসে তুমি এমন কথা বলছো, কোন সাহসে বলছো এমন কথা? অবশেষে একই নাম্বার, একই খণ্ড দানখণ্ড রামগিরি মহারাজ অধ্যায়ের চুয়ান্ন নাম্বার শ্লোকে চলে যাবেন, যেখানে শ্রীকৃষ্ণকে রাধা স্পষ্টভাবে নির্লজ্জ বলেছে। রাধা শ্রীকৃষ্ণকে স্পষ্টভাবে নির্লজ্জ বলেছে তার উক্তির জন্য। তার মনে চিন্তা করেন এটা আবার তাদের আদর্শ ধর্ম, তারা ইসলাম ধর্মের দিকে কথা বলতে আসে কোন দুঃখে, কোন সাহসে, নির্লজ্জভাবে তারা কিভাবে কথা বলতে পারে? আমি তো এই জিনিসটা বুঝি না। যাদের ধর্ম আদর্শ এমন, যাদের ভগবানের আদর্শ, ভগবানের কৃতি কালচার এমন, তারা কিভাবে ইসলাম ধর্মের দিকে আঙ্গুল তুলছে এটা তো আমি বুঝতে পারছি না। এভাবে আরও তাদেরকে উলঙ্গ করে ছেড়ে দেওয়া যাবে অজস্রভাবে। আমি বারবার তাদেরকে মেসেজ দিয়ে বলেছি এবং তাদেরকে আমি এখনও বলছি, এর আগেও বলেছি, তোমরা যারা বাস দেওয়ার চিন্তাভাবনা বা এমন মাইন্ড সেট আপ নিয়ে ঘুরছো, তোমরা হয়তো জানো না যে তোমাদেরকে বাঁশঝাড়টা হজম করতে হবে। যদি বাঁশঝাড় বাঁশ বাগানের দিকে দেখো, ওই বাঁশঝাড়গুলো যদি হজম করতে পারো তাহলে তুমি বাঁশ দেওয়ার চিন্তা করো, তুই কিন্তু বাঁশ তো দিতে পারবে না, গোটা বাঁশঝাড়টাকে হজম করার চিন্তা করো। তুমি তোমাদের যাবি সেটা তো তুমি কখনোই করতে পারবে না, বরং তোমাদের ধর্মগ্রন্থ থেকে তোমাদের ধর্ম সম্পর্কে, স্রষ্টা সম্পর্কে এমন কিছু উল্লেখ করে ছেড়ে দেব যাতে মুখ দেখাতে পারবে না, উলাঙ্গ হয়ে যাবে, ফুল উলাঙ্গ করে দেব তোমাদেরকে। তোমরা কোন কি সম্পর্কে কথা বলছো ভেবে চিন্তে কথা বলবা। ইসলাম সম্পর্কে কথা বলার আগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলার আগে চিন্তা ভাবনা করে কথা বলবা, নচেত মাহির তোমাদেরকে উলাঙ্গ করে ছেড়ে দিবে। এটা তো জাস্ট দুইটা ভার্স দিয়েছি, এইরকম ভার্সের উপরে ভার্স দিয়ে আরও গোপন তথ্য কিন্তু একদম ফাঁসও করে দিব। এর জন্য আমি বেশি কিছু বলতে চাই না, জাস্ট দুইটা ভার্সে বলে দিয়েছি যে তাদের ধর্ম এবং তাদের ভগবান কেমন। তারা আবার আসছে ইসলাম ধর্ম নিয়ে কথা বলতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম এমন একটি ধর্ম যেটি সমস্ত মানবতার সংবিধান, সমস্ত জীবনের সুন্দর একটি জীবন কিভাবে বাস্তবায়ন করবে, কিভাবে মানুষ ইহকালীন এবং পরকালীন শান্তি পাবে, মুক্তি পাবে, ঠিক তারই সমাধান নিয়ে এসেছে ইসলাম। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেসেজ দিয়েছে সূরা আহজাব নম্বর তেত্রিশ আয়াত নম্বর একুশ, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতু হাসানা, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। রাসূল শুধু আরব, বাঙালি তথা মুসলিমদের জন্য নয়, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি রাসূলকে সমস্ত সৃষ্টিবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করিয়াছি, সমস্ত সৃষ্টির জন্য তিনি রহমত। এটি হচ্ছে আমাদের নবী, সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, মর্যাদা, তার দৃষ্টান্ত। শুধু কোরআন হাদিসে তার মর্যাদা দৃষ্টান্ত এমনটি নয়, তার মর্যাদা রয়েছে হিন্দু সনাতন শাস্ত্রে। তার মর্যাদা আছে ঋগ্বেদ এক নম্বর গ্রন্থের তিপ্পান্ন নম্বর অনুচ্ছেদের নয় নম্বর মন্ত্রে তাকে বলেছে সুশ্রামা। সুশ্রামা শব্দের অর্থ যে ব্যক্তি প্রশংসনীয়। সুশ্রামা শব্দের অর্থ যে ব্যক্তি প্রশংসনীয়, যেটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নাম। আলহামদুলিল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নাম ছিল এবং তার সম্পর্কে আরও মেসেজ দিচ্ছে অথর্ববেদ। তার সম্পর্কে আরও মেসেজ দিচ্ছে অথর্ববেদ বিশ নম্বর গ্রন্থের একশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের চোদ্দ নম্বর মন্ত্রে তাকে বলা হচ্ছে নরসংসী। নর মানে মানুষ বা ব্যক্তি, সংসী মানে যে প্রশংসনীয়। তার মানে আলহামদুলিল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি নাম অথর্ববেদ বলেছে যে তার নাম মুহাম্মদ। মুহাম্মদ মানে যে ব্যক্তি প্রশংসনীয়। এভাবে তার মর্যাদা দৃষ্টান্ত উপমাহীন। তার সম্পর্কে বলছে ভাগবত মহাপুরাণ ষষ্ঠ নম্বর দুই শ্লোক নম্বর ছিয়াত্তরে মুহাম্মদ ই মুহাম্মদ অন্ধকারিণী নাশিনী বিদায় হইতে দায়াতে বিবেক। মুহাম্মদ নামের একজন ব্যক্তি আসবেন যিনি দ্বন্দ্বকারিণী নাশিনী, অন্ধকারকে দূর করার জন্য, অন্ধকার বর্বরতার অন্ধকারকে দূর করার জন্য তিনি আসবেন, খারাপ মানুষদেরকে ধ্বংস করার জন্য, হেতাদায়াতে বিবেক এবং ভালো মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য এই মহা ব্যক্তি খুব শীঘ্রই চলে আসবেন। তার নাম হবে মুহাম্মদ। স্পষ্টভাবে তার নাম মুহাম্মদটা মজুদ আছে। এইভাবে তার বিভিন্ন ধর্মগ্রন্থে তার মর্যাদা, তার সম্মান দৃষ্টান্ত উপমাহীন। ইসলাম এমন একটি ধর্ম, কিন্তু তোমাদের ধর্ম আর তোমাদের ধর্মের ভগবান তারা যে কতটা ভালো এবং কতটা নোংরা সেটা তো স্পষ্টভাবে প্রমাণ করে দিলাম। এর জন্য বিগা এর জন্য নেক্সটে যখন কোনো কিছু করতে যাইবা বা চিন্তা করবা, একবার দুইবার না শত কোটি বার চিন্তা করবা। যদি বাঁশ দেওয়ার ইচ্ছা তোমাদের থাকে তো বাঁশ ঝাড়টার দিকে তাকিয়ে নিবা যে বাঁশ ঝাড়টা তোমরা হজম করতে পারবে কিনা, নচেত তোমাদের এমন অবস্থা করে ছেড়ে দিব যে তোমরা সনাতনী, গোটা সনাতনী জাতি মুখ দেখাতে পারবে না। কথা বুঝতে পারছো? গোটা সনাতনী জাতি তোমরা মুখ দেখাতে পারবে না, তোমাদের এমন অবস্থা করে ছেড়ে দিব। এই বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা বা ভিডিও এখানেই শেষ করলাম। আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভিডিওটা বেশি বেশি সবার কাছে শেয়ার করে দিন, পৌঁছে দিন। বারাকাল্লাহ।